গেছে। আর দেখতে পাচ্ছ বাইক এখন স্টাডি আছে, আমি বাইক চালাচ্ছিলাম। তো নিউ ইয়ারের জন্য সকলে বেরো, কি বলবো, তো জাস্ট যে কথা বলছিলাম, তারা এসেছে, দাদা এসেছে মেবি, আমি জানি না, চিনি না। আমি এই মুহূর্তে আছি কলকাতা ব্যারাকপুরে। তো দু হাজার চব্বিশ সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি, প্রার্থনাই করি। আর দু হাজার চব্বিশ সকলে ভালো থেকো। আর কি বলবো, যার যার মনের আশা আছে বা যার অবশ্যই পূরণ হোক সকলের মনের আশা। তো এই মুহূর্তে হ্যাপি নিউ ইয়ার সুমিত সমাজপতি, আমার বন্ধু এস এম এস করেছে আমাকে যে হ্যাপি নিউ ইয়ার। ঠিক আছে বন্ধু, হ্যাপি নিউ ইয়ার। তো দাঁড়াও, তোমাদের আশপাশের পুরো ভিউজ গুলো দেখাই। যে এখানে আকাশে ফানুস এবং অনেক মাঝি। মাম্মিকে নিতে এসেছি সাইডে, সেই কারণে। তো কি বলবো আর কি বলবো, ভাষাই খুঁজে পাচ্ছি না। ওই সাইডে দেখা যাচ্ছে টুসি। ঠিক আছে, তো ভালো থেকো, সুস্থ থেকো।